Zinc Vet, zinc sulphate monohydrate. উপাদান: প্রতি পাঁচ মিলিলিটারে আছে জিঙ্ক, যা জিংক সালফেট মনোহাইড্রেট ইউএসপি হিসেবে দশ মিলিগ্রাম। বিবরণ: জিঙ্ক গবাদি প্রাণী ও পোলট্রির এক অত্যাবশ্যকীয় খনিজ উপাদান। এটি শরীরের দুই শতাধিক এনজাইমের কার্যকারিতার সাথে জড়িত। স্বাভাবিক দৈহিক বৃদ্ধি ও সুস্বাস্থ্যের জন্য জিঙ্ক অপরিহার্য। এর ঘাটতিতে দৈহিক বৃদ্ধি ব্যাহত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, প্যারাক্যারাটোসিস হয়, লোম পড়ে যায়, পালক কম গজায়, বন্ধ্যাত্ব ও গর্ভপাতের সম্ভাবনা বেড়ে যায়। নির্দেশনা: গবাদি প্রাণী, ক্ষুধামান্দ্য, ডায়রিয়া, দৈহিক বৃদ্ধি কমে যাওয়া, প্যারাক্যারাটোসিস, হাইপারক্যারাটোসিস, চর্মপ্রদাহ, লোম পড়ে যাওয়া, ম্যাস্টাইটিস, অন্ডকোষের সঠিক বৃদ্ধি না হওয়া, লোম খাওয়া, খুরের অস্বাভাবিক বৃদ্ধি, পা খোঁড়া হয়ে যাওয়া, ঘা শুকাতে বিলম্ব হওয়া, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা ও উৎপাদন হ্রাসের ক্ষেত্রে ব্যবহৃত হয়। পোষা প্রাণী, ত্বকের বিভিন্ন রোগ যেমন ডার্মাটোসিস, উস্কোখুস্কো লোম, শক্ত ও পুরু ত্বক, চিবুক ও পায়ের ত্বক আইসাকার হওয়া, ক্ষুধামান্দ্য, ডায়রিয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, লিম্ফনোড ফুলে যাওয়ার ক্ষেত্রে নির্দেশিত। ব্যবহার বিধি: বোলাস, গরু ও মহিষ, একটি বোলাস প্রতি আশি থেকে একশো কেজি ওজনে, দিনে একবার পাঁচ থেকে সাত দিন। বাছুর, ছাগল ও ভেড়া, দৈনিক অর্ধেক বোলাস পাঁচ থেকে সাত দিন। সিরাপ, গরু ও মহিষ, প্রতিদিন পঞ্চাশ থেকে একশো মিলি করে, পরপর পাঁচ থেকে সাত দিন। চিকিৎসকের পরামর্শ: ভেটেরিনারি অথবা রেজিস্টার্ড চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। প্রত্যাহার কাল: মাংস ও দুধ, শূন্য দিন।